সবকিছু ঠিক থাকলে নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আসর। বিপিএলের আগামী আসরকে সামনে রেখে ফ্র্যাঞ্চাইজিগুলো নিজেদের গুছিয়ে নিতে ব্যস্ত। এর মাঝে জানা গেল, নতুন করে আসা ঢাকা এবার দলে ভিড়িয়েছে বাংলাদেশ থেকে গত মৌসুমে আইপিএলে একমাত্র ক্রিকেটার হিসেবে খেলা মুস্তাফিজুর রহমানকে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে এবার ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবেন মুস্তাফিজুর রহমান। বরিশাল ও চট্টগ্রামের কাছ থেকে রীতিমতো ছিনিয়ে নিয়েছে ঢাকা।
সবশেষ
সবশেষ তিন আসর বাহাতি এই পেসার খেলেছিলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে। শুধু মুস্তাফিজুর রহমান নয়, দল পাওয়ার গুঞ্জন উঠেছে আরও বেশ কিছু ক্রিকেটারের। সবকিছু ঠিক থাকলে সিলেট স্ট্রাইকার্সের হয়ে মাঠ মাতাবেন তানজিম হাসান সাকিব। রংপুর রাইডার্সে দেখা যাবে কাজী নুরুল হাসান সোহানকে। খুলনা টাইগার্সের দলের স্পিড স্টার নাহিদ রানাকেই দেখা যাবে।
বাংলাদেশ হয়ে।
আর চিটাগং কিংসের হয়ে তানজিদ হাসান তামিমকে দেখা যাবে ওপেনিং পজিশনে। এদিকে লিটন দাসকে নিয়ে টানাটানিতে আছে খুলনা ও চট্টগ্রাম। সম্ভাবনা দুই দলের ফিফটি ফিফটি। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে সফলতার দেখা পাওয়া বাংলাদেশের টি টোয়েন্টি ওপেনার লিটন দাসকে শেষ পর্যন্ত কারা দলে ভিড়ায় সেটা সময় গড়ালেই বোঝা যাবে।
এছাড়াও জানা গেছে, ফরচুন বরিশালের হয়ে এবারও খেলবেন তামিম ইকবাল। তামিমকে রিটেইন করেছে বর্তমান চ্যাম্পিয়নরা। ফরচুন বরিশালের নেতৃত্বের দায়িত্ব পালন করবেন তামিম।